আজকের ভিডিওতে আমরা দেখব একটা Hero Honda Splendor গাড়ির রিপেন্ট। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার রিকোয়েস্ট রইল। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ গাড়ি আমাদের কীরকম কন্ডিশনে আছে, চারদিকে পুরো রং উঠে গেছে, মার্কারটা তো পুরো একদম মরচে লেগে গেছে। এই দেখতে পাচ্ছ সব একদম লাল অবস্থাতে হয়ে গেছে। তো বন্ধুরা, এই গাড়িটাকে আমরা আবারও রিপেন্ট করব। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ টাঙ্কি ফাঙ্কি সব একদম খুলে আমরা ভালো করে রিপেন্ট করব। তো বন্ধুরা দেখুন, এই যে দেখতে পাচ্ছ আমাদের রিপেন্ট করার পর কীরকম কন্ডিশনে চলে এসেছে। আমরা পুরো একদম গাড়ির পার্টসগুলো পার্ট টু পার্ট খুলে রং করেছি। তো এরকম রং করার ফলে আমাদের এরকম রেজাল্ট এসছে। আর আমরা যা কিছু মেটেরিয়ালস ইউজ করেছি এগুলো সব 2K কোয়ালিটির, মানে এগুলো সব হচ্ছে পিউ কোয়ালিটি, মানে শোরুম থেকে যেসব কালারগুলো হয়ে আসে সেরকম কালারই আমরা এখানে ব্যবহার করেছি। তাই গাড়িটা একদম নতুনের মতো ফিনিশ এসছে। তো বন্ধুরা, এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে যদি দেখেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমাদের পুরো গাড়ি রেডি। তো বন্ধুরা, তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।